নমস্কার, হর হর মহাদেব। আপনারা দেখছেন Pujor Ashor Bangali YouTube channel, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আগামীকাল অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়া কীভাবে দোকান পুজো করবেন, হালখাতার পুজো করবেন, সেটাই আজকে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে বলবো। অক্ষয় তৃতীয়ার একটি বিশেষ দিন, যেমন পয়লা বৈশাখে দোকানের হালখাতা পুজো হয়, ঠিক পয়লা বৈশাখেও মতনই অক্ষয় তৃতীয়াতেও এই পুজো হয়। কীভাবে সংক্ষেপে করবেন, লক্ষ্মী এবং গণেশ মূর্তি নিয়ে আসে, বা অনেক জায়গায় শুধুমাত্র লক্ষ্মীরই গণেশেরই মূর্তি নিয়ে আসে, সেখানে লক্ষ্মীর মূর্তি আসে না। সেইভাবে যাই হোক, সেখানে আপনি আপনার যা যা উপাচার সেখানে দেবে সেই উপাচারগুলো আপনি সামনে রাখবেন, রেখে সেগুলো সমস্ত কিছু গুছিয়ে নেবেন, গুছিয়ে নিয়ে পুজো করবেন। পুজো শুরু করবেন কীভাবে? প্রথমে পঞ্চদেবতা, প্রথমে আপনি আসন শুদ্ধি, আচমন, গঙ্গা জলের স্নান, যেগুলো পরপর প্রসেস রয়েছে সেই প্রসেসগুলো করে নিলেন। করে নেওয়ার পর আপনাকে করতে হবে স্বস্তি বাচন। স্বস্তি বাচনের ঘটস্থাপনের পরে স্বস্তি বাচন, স্বস্তি বাচনের পরে আপনাকে করতে হবে সংকল্প। সেই ব্যক্তির নাম অনুযায়ী সংকল্প করবেন। সংকল্প করার পর আপনাকে পুজোটা শুরু করতে হবে। পুজো আপনি যেভাবে যা উপাচার পাবেন সেই উপাচারে পুজো করবেন। পঞ্চপ্রচার, দশপ্রচার বা ষোলো প্রচারে পুজো করে নিলে, পুজো বেশিরভাগ এখানে পঞ্চপ্রচারেই পুজো করার দেখা যায়। পুজো করা হয়ে গেল। পুজো করার পরে আপনি সমস্ত কিছু নিবেদন করার পর আপনাকে পঞ্চপ্রচারে পুজো করলেন। পুজো করার পরে সেই দেবদেবীর পুজো করলেন, আলাদা করেই পুজো করলেন। পুজো করার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে অঞ্জলি বাক্য দিতে হবে। অঞ্জলি বাক্য কিন্তু আলাদা করে দুটো দেবী দেবদেবীর জন্য দেবেন না, একবারেই দুটো দেবেন। লক্ষ্মী গণেশায় নমঃ এই মন্ত্রটি পাঠ করাবেন। তাহলে প্রথম দুটো গণেশের মন্ত্র দিলেন, তারপরে লাস্টে একটা লক্ষ্মী দেবীর মন্ত্র দিলেন, ঠিক আছে? বা একটা করে লক্ষ্মী একটা গণেশ, এইভাবেও আপনি করতে পারেন। এই ধরনের ভিডিও আমার চ্যানেলে রয়েছে। তাহলে লক্ষ্মী গণেশের অঞ্জলি মন্ত্র দেওয়া হয়ে গেল। অঞ্জলি মন্ত্র দেওয়ার পরে আপনি প্রণাম মন্ত্র, দুই দেবদেবীর প্রণাম মন্ত্র করবেন, সঙ্গে যজ্ঞেশ্বর বিষ্ণু অবশ্যই নারায়ণকে নিয়ে যাবেন। এই ধরনের পুজো নারায়ণের একটু প্রণাম মন্ত্র করাবেন, তারপরে আরতি করবেন। এই হলো পুরো পদ্ধতি। এবং একটি বিশেষ পদ্ধতি থাকে, সেটা হচ্ছে খাতায় লেখা। খাতায় লেখাটা কখন করতে হবে? খাতায় লেখাটা করতে হবে একদম অঞ্জলির আগে। তখন আপনি খাতার মধ্যে স্বস্তিক চিহ্ন এবং পেন দিয়ে সেই শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ লিখবেন, তারপরে সাল লিখবেন, দুটো সালই লিখবেন, বাংলার সালও লিখবেন এবং ইংরেজির সালও লিখবেন, অর্থাৎ চোদ্দোশো বত্রিশশো লিখবেন এবং দু হাজার পঁচিশশো লিখবেন। লেখা হয়ে গেল। তারপরে দোকানের নাম লিখবেন, তারপরে লিখবেন শুভ এবং লাভ, তারপরে স্বস্তিক চিহ্ন হবে এবং দুটো চন্দন দিয়ে এবং আপনার সিঁদুর দিয়ে ছাপ দিয়ে দেবেন। তারপরে একটি সংকল্প করবেন, দোকানের নামে সংকল্প করবেন। দোকানের নাম নাম না থাকলে সেই ব্যক্তির নামে সংকল্প হবে এবং তারপরে সেই খাতাটি অবশ্যই রেখে দেবেন ঠাকুরের সামনে। এই হচ্ছে সংক্ষেপে আপনাদেরকে হালখাতা পুজো সম্পর্কে বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।